মনে করো তোমরা আমাদের কাছে দয়া করে দিলে আমরা কিনে খাবার পাচ্ছি, তোমরা দিতেছেন আমরা নিয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। এ রোদের মধ্যে কেন বসে আছেন এখানে? সাহায্য দেবে? কে সাহায্য দেবে? সাহায্য কেউ দিবে না তো, এখানে তো ভুলভাল বসে আছেন আপনারা। হ্যাঁ, সাহায্য দিবে? না না, কেউ দিবে না সাহায্য। এখানে তো অনেক লোকজন বসে আছে আমি দেখতেছি।
এটা অসহায় মানুষ প্রত্যেক শুক্রবার আমাদের এখানে আসে।
আচ্ছা,
জুম্মা নামাজ পর আমরা যে যা পারি মানে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করি। যেটুকু আমরা সহযোগিতা পেয়েছি আমরা এই বছর প্রথম শুরু আমাদের এটা, এই উদ্যোগটা।
তার ফল তার ফলস্বরূপ এই আজকের এই আয়োজন। জি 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 হ্যাঁ হ্যাঁ,
তা সামান্য আমরা হাফ কেজি চিনি, সামাই, একটা সাবান আর পোলার চাল এক কেজি।
ধন্যবাদ। আমিও আপনাদের সঙ্গে আছি ইনশাল্লাহ। আমি জানতাম না।
এই যে এই ছিল প্রথম অনুদানকারী।
আচ্ছা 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 চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? এই উদ্যোগকে আপনি কেমন কেমন দৃষ্টিতে দেখছেন আজকের এই উদ্যোগ?
চেষ্টায় আছি আরো ভালো কিছু দেওয়ার জন্য বা করার জন্য।
আপনারা সকলে রোজা আছেন তো না? আলহামদুলিল্লাহ। আচ্ছা,
বুঝছেন, এবারকার এটাই নেন, সামনে কুরবানি ঈদ আছে, দেখা যাক আল্লাহর রহমতে কি করা যায়।
এই যে এনার একজন,
চেষ্টায় আছি, এখন বাকিটা আল্লাহর ইচ্ছে, আল্লাহ যদি তৌফিক দান করে তাহলে সম্ভব।
তাহলে আমার জানা মতে এই রুহুল, দোয়া মন থেকে আসে, দোয়া করতে হয় না, দোয়া মন থেকে আসে।
তখন আল্লাহ লেখি নিতে বাবা।
হ্যাঁ,
মনে করো তোমরা আমাদের কাছে দয়া করে দিলে আমরা কিনে খাবার পাচ্ছি, তোমরা দিতেছেন আমরা নিয়ে যাচ্ছি। আবার সামনে ঈদে আসিচ্ছে, আরো না কিছু দেওয়ার চেষ্টা করেন বাবা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, না দেওয়ার চেষ্টা
আজকে যা দেওয়া হয়েছে সামনের দিকে ভালো পরিসরে কিছু দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, আমরা দোয়া করি বাবা, আমার আমার দোয়া করে না গেল বাবা, আমার দোয়া করে না গেল, আমার খায়া আত্মাটাই দোয়া করি, আত্মাটাই দোয়া করি।
আল্লাহ সেই তৌফিক দান করুক।
আমরা থাকলে আনো না আনে পড়া হাত তোমাদের কাছে হাত পাতাই না, না নাই দেখে হাত পাতাই।
আল্লাহ ভরাই দেয় আল্লাহ, আমার বাপটা যখন আল্লাহ ভরাই দেয়, বাবারা যখন আল্লাহ দান করে, আল্লাহ বাবা
আল্লাহ রহমত করে, আল্লাহ করে দেয় বাবা, তোমরা যেন সামনে মা সামনে ফির দিতে পারে।
সামনে যদি দিতে পারেন বাবা।
আপনাদের দোয়া থাকলে অবশ্যই সামনে আমরা এভাবে।
দোয়া করি বাবা, আরো তো আল্লাহ দেওয়ার সবই দেয় বাবা।
বিপদ আবার কাছে আল্লাহ উদ্ধার করবে বাবা।
টাকা দিলে টাকা বড়টা আল্লাহ আর দেওয়ার ক্ষমতা দেয়।
আচ্ছা, আমাদের আজকের এই এটা ছোট্ট পরিসরে দিয়ে দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এরপরে আমাদের চিন্তা চেতনা আছে যে আমরা আল্লাহ চাইলে আপনাদের অবশ্যই বেশি কিছু দিতে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
দিবে সহজ দেয় আল্লাহ।
তো আপনারা সকলে ভালো থাকবেন, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।